নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে নিয়ে এসেছি একটা মাছের রেসিপি, যেটা সকলেরই ভীষণ ভালো লাগে। একদম সাধারণ স্বাভাবিক রান্না, খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। আমি নিয়ে এসেছি আজকে ভোলা মাছের ঝোলের রেসিপি। আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের ভোলা মাছ, যেগুলো পিস বেরিয়েছে, চাকা হয়েছে অনেক কটা, এরকম 700 গ্রাম ওজন হবে মাছটার। গোটা একটা মাছ কেটে এরকম পিস বের করে নিয়েছি, দিয়ে ধুয়ে টুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটা মাখিয়ে রেখে দিয়েছি। এইবার আমি একটা মশলার পেস্ট করে নেব। আমি নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, বেশ 7-8টা মতন লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি হাফ টমেটো কেটে, সাদা সর্ষে এক চামচ, এক চামচ গোটা জিরে। এটা একটু জল দিয়ে এবার আমি পেস্ট বানিয়ে নেব। কড়াইটা গরম করে নিয়েছি খুব ভালো করে, সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটাও খুব হিট করে নিতে হবে, মাছটা নরম ভোলা মাছ, আর একটু গরম তেলে ভালো করে ভাজা যাবে মাছটা, তাহলে ভাঙবে না, খুব সুন্দর ভাজা হবে। দিয়ে তারপরে এবার আমি মাছের পিসগুলো ভেজে নেব। একটু বেশি করে সর্ষের তেল দিয়ে মাছটা ভাজলে ভালোভাবে ভাজা। তো আমি মাছগুলো এরকম উল্টে পাল্টে ভেজে নেব। সব মাছগুলো আমি এইভাবে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো তুলে নিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা, একটুখানি গোটা জিরে, একটু ফ্রাই করে নেব নাড়াচাড়া দিয়ে। আর আমি মাছের ঝোলটা আলু দিয়ে করব বলে আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, দুটো মিডিয়াম সাইজের। লবণ হলুদ মাখিয়ে আলুগুলো একটু আমি ভালো করে ভেজে নেব। একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করে আমি ভেজে নেব সুন্দর করে। আর হাফ টমেটো আমি এরকম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে বেটে রাখা মশলাটা, যেটা টমেটো, জিরে, সর্ষে, লঙ্কা, সেটা দিয়ে একটু কষিয়ে নেব। খুব বেশি কষাতে হবে না, কারণ এতে আদা, পেঁয়াজ, রসুন কিছুই নেই, সর্ষে দেওয়া রয়েছে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেবো 1 চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। দিয়ে দেবো এইবার পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ।
সবগুলো ভালো করে মিশিয়ে নেব। আর আগে থেকে আমি গরম জল করে রেখেছিলাম, আমি দিয়ে দেব ঝোলের পরিমাণ অনুযায়ী গরম জল। এটা কিন্তু খুব সাধারণ রান্না, খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। এই রকম মাছের ঝোল থাকলে আর কিছুই লাগবে না। আশা করি ভীষণ ভালো লাগবে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। আর অবশ্যই আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতন একটা লাইক করে শেয়ার করবেন, বন্ধুদের সঙ্গে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এইবার আমি গরম জল দিয়ে 3 মিনিট ফুটিয়ে নেব ঝোলটা। একটু ঝোলটা ভালো করে ফুটিয়ে নিলে কি মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এ করলে মাছের ঝোলটা বেশি টেস্ট হয়। এইবার আমি ভেজে রাখা মাছগুলো মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আলু মাছ সব নরম হয়ে গেছে, সুন্দর। ঝোলটা যে পরিমাণ রাখার প্রয়োজন ঠিক সেই পরিমাণ এসে গেছে। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটাও ছড়িয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি আর 2 মিনিট একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা ছোট করে একদম সিমে দিয়ে একটুখানি 2 মিনিট ঢাকা দিয়ে এইভাবে ফুটিয়ে নেব। তারপরে নামিয়ে নেব। গরম গরম সার্ভ করব একদম গরম ভাতের সঙ্গে। খেতে কিন্তু অসাধারণ হবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, গন্ধও বেরোচ্ছে খুব সুন্দর, আর খুব ভালো লাগবে এইভাবে রান্না করলে ভোলা মাছের ঝোল। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন।